আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আর একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজের বিষয়, নতুন পোশাকে ফিরছেন আনসার। আনসারে যারা চাকরিরত রয়েছেন তারা এবং আনসার চাকরি প্রত্যাশীদের জন্য এটি একটি মহাসুখবর, কারণ অতি দ্রুতই আমরা হয়তো বিশাল একটি আনসার নিয়োগ বিজ্ঞপ্তিও দেখতে পাবো। বিভিন্ন দাবিতে সচিবালয় ঘেরাওয়ের জেরে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের পর আর কাজে ফেরেননি অনেক আনসার সদস্য। ঢাকার চারটি থানায় করা মামলায় 420 জনের নাম উল্লেখ সহ কয়েক হাজার জনকে আসামি করায় আতঙ্কে বাহিনীর সদস্যরা। তবে আনসার সদস্যরা শীঘ্রই আগের পোশাকের বদলে নতুন পোশাকে মাঠে ফিরবেন বলে জানালেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। আমরা আনসার নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। সেই তথ্যগুলো পাওয়ার আগে আপনাদের করণীয় হবে আমাদের নিউজটিতে একটি লাইক দেওয়া, কারণ আমাদের এই নিউজে আপনারা লাইক দিলে পরবর্তী নিউজ বানাতে আমরা আগ্রহী হই। আর এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে পরবর্তীতে অবশ্যই আমাদের চ্যানেলের আপডেট নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন। বিভিন্ন জায়গায় সিভিলে আনসার দায়িত্ব পালন করছেন, এই কারণে আনসার সদস্যদের পোশাক বদলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আনসার মহাপরিচালক। ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে যেখানে সবসময় সেবায় নিয়োজিত থাকতে হয় আনসার সদস্যদের, সেখানেই আপনাদের যারা আনসার দায়িত্ব পালন করছে তারা সিভিল ড্রেসে আনসারের দায়িত্ব পালন করছে, কারণ এই পোশাকের একটি সম্মান ছিল, সেই সম্মানটি ক্ষুণ্ণ হয়েছে বলে দাবি করেছেন আনসারের সেই সদস্যরা। আর বহু আনসারের চাকরি থাকবে না বলে আমরা আশঙ্কা করছি। 55,000 আনসার সদস্য গুরুত্বপূর্ণ স্থাপনায় মোতায়েনের কথা থাকলেও কাজে যোগ দেননি বেশিরভাগ। এই সকল আনসারকে হয়তো অপসারণ করা হতে পারে। আর 55,000 আনসার যদি অপসারণ করা হয় বা এখান থেকে যদি 50% অপসারণ করা হয়, সেখানে কিন্তু নিয়োগ দিতে হবে। কিন্তু অপসারণ করা হবে বলে আমরা মনে করছি না আপাতত। তবে যদি কেউ কাজে নাই ফেরেন একান্তই, তখন তার জায়গায় অবশ্যই নিয়োগ দেওয়া হবে বলে আমরা আশঙ্কা করছি। তাই যারা আনসার চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য এটি একটি মহা সুখবর। আর যারা আনসার রয়েছেন তাদের জন্য সুখবর হচ্ছে, আপনাদের আগের পোশাক পরিবর্তন করে নতুন পোশাকে কাজে যোগদান করার জন্য আহ্বান জানানো হয়েছে। অতি দ্রুত আপনারা নতুন পোশাক নিয়ে আপনাদের স্ব স্ব কাজের স্থলে ফেরত যাবেন বলে আমরা আশা করছি। এই বলে এখান থেকে এখনকার নিউজটি শেষ করছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।